তো এখন বাজে রাত এগারোটা, এগারোটা বাজতে দশ মিনিট বাকি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে, মানে এত আকাশ ডাকছে, মানে ভয় লাগছে। জল হ্যাঁ জানলা দরজা সব অফ করে দিয়েছে। আর আমার এই বিদ্যুৎ চমকালে এত ভয় লাগে তোমাদেরকে কি বলবো। তো সামনে পূজা, মানে আর মাত্র দুটো দিন বাকি আছে, দুটো তিনটে দিন বাকি আছে পূজা। তো এইরকমই বৃষ্টি হলে কার ভালো লাগে বলো গাইস? মানে মাথা গরম করার একটা মানে কি বলবো, মানে কিছু কোনো ভাষা নেই বলার যে হে ঈশ্বর, যে কার কটা দিন পূজা আছে, মানুষ এনজয় করবো, কত কেনাকাটা করেছি, সব মাটি হয়ে গেল। তো চলো, আর আমার মুখটা জানি না এখন কি হয়েছে, যেহেতু এখন তো আমার রোদে বেশি থাকতে হয়, তার জন্য আমার মুখটা এত জ্বালা করে, আমি বুঝতে পারছি না, আমার অটোমেটিক এগুলো জ্বালা করছে। আমি চুলটা আজ কেটেছি, বাট আমি তোমাদেরকে দেখাতে পারছি না। আমি অন্য কোনো ভিডিওতে আমি দেখাবো যে আমি কী কাট কেটেছি, কেমনভাবে চুল কেটেছি, সব আমি দেখাবো। আমি দেখাতে পারিনি তোমাদের, বিশ্বাস করো, মানে এতটাই ব্যস্তই ছিলাম। চুল যখন কেটেছি, মানে চুল যখন কেটেছিলাম তখন তোমাদের সাথে শেয়ার করিনি। এই যে এখন একটুখানি দেখাচ্ছি, ইউ কেটেছি, তো তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এখন আমি চুলটা বেঁধে নিই একদম। বাইরে বৃষ্টি হচ্ছে, একদম ভালো লাগছে না। এখন আর চুল খোপা বাঁধা যাচ্ছে না। মাম্মাম ঘুমিয়ে পড়েছে নিচেই, মাম্মামকে আনতে হবে। তো এটা আমি মাখবো, অরিন্দম অরিন্দম আমাকে এনে দিয়েছে, মুখে মাখতে হবে। আমার মুখটা অটোমেটিক মানে পুরো মুখটা জ্বালা করছে, কেন জ্বালা করছে আমি বুঝতে পারছি না। রান্না করতে গেলে মানে উনুন গ্যাসের কাছে যেতে গেলে জ্বালা করে, রোদে গেলে জ্বালা করে, কী হয়েছে আমি কিচ্ছু বুঝতে মানে অতিরিক্ত জ্বালা করে, থাকতে পারছি না। এমনকি জ্বালা করলে সঙ্গে সঙ্গে আমি ঠান্ডা জল, বরফ, এটাই এসব। তো আমার ওষুধটা আমি মেখে নিয়েছি ভালোভাবে, একদম হালকাভাবে মেখে নিয়েছি। মাম্মাম ঘুমাচ্ছে, তার জন্য আমি আস্তে আস্তে কথা বলছি।
আস্তে আস্তে কথা বলছি, উঠে যাবে। তো আমিও এখন শুয়ে পড়বো, কেননা এগারোটার বেশি হয়ে গেছে। আর এটা মেখে না মানে মুখটা ঠান্ডা ঠান্ডা মতো লাগছে, অতটা মানে আর জ্বালা করছে না। তো ডাক্তার এটা বলে দিয়েছে একটা সপ্তাহ ইউজ করতে বলেছে। একটা সপ্তাহ ইউজ করার পর যদি না সারে তো ডক্টর বলেছে আবার অন্য কোনো ওষুধ দেবো। এটা একটা লিকুইড টাইপের দিয়েছে, তো লিকুইডটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো চলো তোমরা সব শুয়ে পড়ো, সকালে দেখা হবে। Good night. সকালবেলা উঠে সকালবেলা উঠে তোমাদের সাথে কথা হবে, কেননা আমি জোরে জোরে কথা বললে মাম্মাম এক্ষুনি উঠে যাবে। আর মানে ওষুধ মানে এই ওষুধটা লাগিয়ে না মানে আমার মুখটা এত আরাম লাগছে, মানে ঠান্ডা হয়ে আসছে মুখটা আমার, মানে ভালো লাগছে। আর কদিন আমি জানি না কী এমন আমার মুখে হয়েছে, মানে অটোমেটিক আমার মুখ জ্বালা করছে। তো চলো এখন আমি ঘুমিয়ে পড়ি, তোমরাও ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে। আর আজকে ঘুমটা কিন্তু ভীষণ সুন্দর হবে, কেননা বাইরে এত সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না জাস্ট মারাত্মক ঘুম হবে। তো চলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর এটা আমি কী ওষুধ মেখেছি অবশ্যই তোমাদেরকে জানাবো। আগে আমার মানে আমার আমার যেটা যে প্রবলেমটা হয়েছে, তো যদি আমার প্রবলেমটা আমি ভালো হলে অবশ্যই তোমাদেরকে জানাবো, আগে থেকে জানাচ্ছি না, কেননা আমার সমস্যা, আমি যদি আমার সমস্যা যদি সমাধান হয় তো অবশ্যই তোমাদেরকে জানাবো। তো টাটা, বাই বাই। আমাকে কেমন লাগছে?